Shooting, shooting.
আসসালামু আলাইকুম। প্রচণ্ড তাপদাহ, এর কত ডিগ্রি কত সেলসিয়াস এটা বলার দরকার নেই, শুধু অসহনীয়। চামড়াগুলো জাস্ট পুড়ে যাচ্ছে, এগুলো তারপরে এগুলো পুড়ে যাচ্ছে। এতদিনে শুনতে পাচ্ছি যে 5 কোটি না 20 কোটি না 50 কোটি গাছ লাগাবে, বনায়ন করতে হবে। একটু এদিক দেখেন, একটা গাছ আছে, আপনারা দেখুন একটা গাছ আছে। তো গাছ তাপমাত্রা সহনীয় পর্যায়ে আনার একটাই উপায় আছে। আপনি স্প্রে করে, পানি স্প্রে করে লাভ হবে না, heat officer, chief heat officer নিয়োগ দেওয়া লাভ হবে না, খালি উত্তাপ ছড়াবে। একটাই উপায় আছে, বনায়ন করতে হবে, গাছ লাগাতে হবে, বৃক্ষ লাগাতে হবে। কিন্তু দেখেন এত বড় সড়ক, বৃক্ষ নেই। তাই আমরা সবাই গাছ লাগাই। এগুলো এই যে জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু গাছ লাগা যাবে। অনুরোধ করবো যারা এ ব্যাপারে দায়িত্বশীল রয়েছে, এ পাশ দিয়ে যে এই জায়গাগুলো কী হবে, আপনি সৌন্দর্য দিয়ে কী করবেন যদি আপনার মানুষের জীবনের অস্তিত্বের ব্যাপার হয়ে গেছে। আজকে মানুষের জীবন, মানব জীবন, প্রাণী জীবনের অস্তিত্বের সংকটে, জীবনই বাঁচে না। হিট স্ট্রোক করে অনবরত মানুষ মারা যাচ্ছে। আর দুই সাইডে প্রচুর জায়গা রয়ে গেছে, এখানে যদি আমরা এক লাইন করে কোটি কোটি গাছ লাগা যাবে, তাহলে রোডে যে তাপটা এটা কিন্তু শোষণ করে নেবে গাছে এবং তাপমাত্রা এত অসহনীয় পর্যায়ে যাবে না। কাজেই অনুরোধ করবো একটু গাছ লাগান, দুই সাইডে গাছ লাগান, নাহলে মানুষকে লাগাইতে বিভিন্ন এনজিও রয়েছে, বিভিন্ন সামাজিক সংগঠন রয়েছে, উদ্বুদ্ধ করেন, তারাই গাছ লাগাই দিবে, আমরা লাগাই দিব। আমরা গাছ লাগাই দিবে, তুলে ফেলবে না সিটি কর্পোরেশন বা এই রোডস অ্যান্ড হাইওয়ে, এর গ্যারান্টি তো নাই। কাজে আপনার পেপার পত্রিকা এবং টেলিভিশনে প্রচার করেন যে যে যার যার সামনে গাছগুলো লাগাই দিবে, আমরা গাছ লাগাই দিব। এবং তাতে করে হবে কি, এই পরিবেশের ভারসাম্যটা রক্ষা হবে, মানুষ একটু বাঁচবে। দয়া করে আমি হয়তো ঠিক মতো বলতে পারলাম না, কিন্তু পরিস্থিতি খুবই খারাপ এবং খুবই খারাপ। বিশেষ করে রাজশাহী অঞ্চলের পরিস্থিতি মানব জীবনের জন্য এ তাপমাত্রা সহনীয় পর্যায়ে নাই। কাজেই সবাই আমরা বৃক্ষ লাগাই, গাছ লাগাই, দ্রুত এবং দ্রুত গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, তাপমাত্রার ভিতরে থাকেন, আমরা বাইরে আছি, আপনাদের যাদের প্রয়োজন নেই। আমি এখন রাজশাহী কোর্টে সাক্ষী দিয়ে এলাম, যারা প্রয়োজন নেই অযথা তাপে বেরোবেন না। আমরা পুড়ে যাচ্ছি, ভিডিওটা যখন করছি তখন আমি এবং জুয়েল ভাই পুড়ে যাচ্ছি। তো এই অসহনীয় যন্ত্রণা, এই পরিবেশের যে ভারসাম্য শেষ হয়ে গেছে, এটা থেকে আমরা দ্রুত যেন আল্লাহ পাক উত্তরণ করে, বৃষ্টিপাত হয় এবং আমরা প্রচুর বৃক্ষ লাগার আহ্বান জানিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা বৃক্ষরোপণের মাধ্যমে এই পৃথিবীকে শীতল করে তুলি, বসবাসের উপযোগী করে তুলি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। চলুন এখনই অন্তত 5টি গাছ লাগাই। ধন্যবাদ।